আজকের ভিডিওতে আমরা জানবো ভিটামিন ই ক্যাপসুলটিকে নিয়ে, এই ক্যাপসুলটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবং অনেকেরই মনে প্রশ্ন থাকে ভিটামিন ই ক্যাপসুলটি এটি কি মুখে বা চুলে অন্য কোনো অংশে লাগানো যেতে পারে, অথবা লাগালে এর ইফেক্ট কি হয় অথবা সাইড ইফেক্ট কি হয়, না এটি আমরা ওরালি নেব। এই সমস্ত কিছু তথ্য জানবো আজকের ভিডিওর মাধ্যমে। আর প্রথমে বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে, সুতরাং কেউ আমার ভিডিও দেখে কোনো মেডিসিন গ্রহণ করবেন না। যে কোনো মেডিসিন গ্রহণ করার আগে আপনি আপনার ডাক্তারের সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিটামিন ই হলো ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে শরীরের ফ্রি রেডিক্যাল লেভেলকে নিয়ন্ত্রণ করে। ফ্রি রেডিক্যাল কি জিনিস, এটি আমাদের সবার মনে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে চলুন দেখে নিই ফ্রি রেডিক্যাল জিনিসটি আসলে কি। আসলে এটি এমন একটি উপাদান যা আমাদের শরীরের সেলসের মধ্যে তৈরি হয়, আর এটি আমাদের জন্য ভীষণ ক্ষতিকারক। ওই সমস্ত সেলসের ভিতর এর অ্যাক্টিভিটি যাতে বেশি না বেড়ে যায়, সেই ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুলটিকে আমাদের প্রয়োগে নেওয়া হয়, যাতে ওই অ্যাক্টিভিটিটাকে অনেকটা কমিয়ে আমাদের শরীরের সেলগুলোকে মজবুত রাখার জন্য আর কি। তাতে সেটা হেয়ার সেল হোক বা স্কিন সেল হোক অথবা শরীরের যে কোনো সেল হোক না কেন। ভিটামিন ই ক্যাপসুলটি আমাদের বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন এর প্রধান ব্র্যান্ড নেমগুলির মধ্যে একটি হলো Evion 400। ভিটামিন ই এর মধ্যে যে মেন কম্পোনেন্ট আছে তার নাম হলো টোকোফেরল। এবার চলুন জেনে নিই টোকোফেরল কী জিনিস। ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, যেমন বিটা, গামা এটসেট্রা, আরও অনেক ধরনের কম্পোনেন্ট থাকে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হলো টোকোফেরল। ভিটামিন ই ক্যাপসুলের নর্মাল রেঞ্জ কত হতে পারে? ভিটামিন ই ক্যাপসুলের সাধারণত নর্মাল রেঞ্জ হয় 5.7 থেকে 10.7 mg per unit. এবার চলুন দেখে নিই আমরা এই মেডিসিনটিকে কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো এবং সেই রোগের ক্ষেত্রে ব্যবহার করলে আমরা কতটা সেখান থেকে বেনিফিট পেতে পারি। এটি প্রধানত হেয়ার প্রোটেকশন, চুলের প্রোটেকশনের জন্য খুব ভালো একটা মেডিসিন। তাছাড়া আপনি দেখে থাকবেন এমন কিছু মানুষ আছে যারা সারাদিন দুশ্চিন্তা করে, যারা অ্যাংজাইটিতে ভুগে অথবা সারাদিন যে কোনো একটা বিষয়কে নিয়ে টেনশন করে বা সারাদিনই সেই জিনিসটা মাথার মধ্যে কম বেশি চলতে শুরু করে এবং রাতে অনিদ্রায় ভোগে, ঘুম আসে না, সেই ক্ষেত্রে কিন্তু ভিটামিন ই ওরালি যদি আপনি নিতে পারেন বেশ ইফেক্টিভ হয়ে থাকে। আবার ভিটামিন ই ক্যাপসুলকে ভেঙে যদি চুলের মধ্যে লাগান তাহলে আপনার চুল আগের থেকে পুনরায় কিন্তু মজবুত অবস্থায় ফিরে আসবে এবং চুল কিন্তু অনেকটা শক্ত হবে। তাছাড়া চুলে যদি কোনো প্রকারের ড্যান্ড্রফ থাকে, যেটি হয়তো অনেক ক্রিমের দ্বারা বা অনেক শ্যাম্পুর দ্বারা রিমুভ করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলের মাধ্যমে সহজেই কিন্তু এর সমাধান পাওয়া যায়। তারপর আছে আমাদের স্কিন প্রোটেকশন। আমরা অনেক সময় রোদের মধ্যে বের হয়, যার ফলে আমাদের স্কিনের মধ্যে কালো দাগ দেখা দেয় এবং গোটা স্কিন কালো হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভিটামিন ই ক্যাপসুলটিকে ফাটিয়ে মুখের মধ্যে ব্যবহার করতে পারি।
এবং এটি ব্যবহার করার পর যদি আপনার মুখের মধ্যে কালো কোনো ছোপ ছোপ দাগ থেকে যায়, সেটিও কিন্তু বিশেষভাবে মানে সেই ক্ষেত্রেও বিশেষভাবে কার্যকরী হয়, সেটাও কিন্তু একদম রিমুভ হয়ে যায়। ভিটামিন ই কী করে? সিবামকে কন্ট্রোল করে। সিবাম হলো আমাদের শরীরে একটা গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে কি হয়, এই গ্ল্যান্ড থেকে অতিরিক্ত পরিমাণে অয়েল প্রোডাকশন হয়। অনেকজনের মুখে শুনে থাকবেন যে আমার স্কিন অনেকটা অয়েলি, মানে মুখের মধ্যে সবসময় তেল তেলে ভাব। এই তেল তেলে ভাব অ্যাকচুয়ালি তৈরি হয় সিবাম গ্ল্যান্ড থেকে। এই গ্ল্যান্ডকে কিন্তু কন্ট্রোল করার জন্য vitamin E capsule বিশেষভাবে কিন্তু কার্যকারী হয়। এটি কি করে? অয়েল প্রোডাকশনকে অনেক পরিমাণে কমিয়ে ফেলে, যার ফলে আপনার স্কিন কিন্তু পুনরায় অয়েলি হয় না vitamin E capsule ব্যবহার করার ফলে। তবে এটা আপনি ভেঙেও নিতে পারেন বা ওরালি আপনি ব্যবহার করতে পারেন। আবার কিছু ক্ষেত্রে নেল প্রোডাকশনের ক্ষেত্রে কাজ করে, যেমন কি আপনার নখে কোনো জায়গায় ভেঙে যাচ্ছে বা নখের কোনো জায়গায় ক্ষত দেখা দিয়েছে, সেই ক্ষতটা কোনো প্রকার অ্যান্টিফাঙ্গাল ক্রিমের দ্বারা রিমুভ হচ্ছে না, বা আপনি হয়তো আদার্স অনেক মেডিসিন খেয়েছেন যেটির মাধ্যমে একদম কিওর হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ভিটামিন ই ক্যাপসুলটাকে এই ক্ষেত্রে কিন্তু ভেঙে নয়, এই ক্ষেত্রে আপনাকে ওরালি ইউজ করতে হবে, একটি করে দিনে দুবার, সকাল আর রাত্রিতে খাবার পর, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আবার এটি উডেন হিলিংয়ের ক্ষেত্রে বিশেষ কাজ করে থাকে। কীরকম? ধরুন আপনার কোনো একটা অংশে শরীরের ঘা হয়েছে, সেই ঘাটা অনেক দিন ধরে আছে, সেই ঘায়ের ক্ষেত্রে হয়তো আপনি কোনো ভালো ভালো অ্যান্টিবায়োটিক মেডিসিন, লিওম্যাক্স 600 হোক অথবা কোঅ্যামক্সিক্লাব, যে কোনো ধরনের মেডিসিন ইউজ করেছেন, কিন্তু সেটি পুরোপুরি হিল হচ্ছে না, ঘাটা ঘায়ের জায়গায় থেকে যাচ্ছে, বা অনেক মহলম ইউজ করেছেন, সেই ক্ষেত্রে আপনি Evion 400 ওরালি একটি করে খেতে পারেন রাত্রিতে খাওয়ার পর, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিডি করে দেওয়া হয় স্ট্যান্ডার্ড ডোজ এটা, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটাই বেস্ট এই ক্ষেত্রে। তবে আপনার শরীরের কিন্তু প্রবলেম অনুযায়ী এই ক্যাপসুলটি আপনাকে ব্যবহার করতে হবে। আপনি অন্যথায় যে কোনো মেডিকেল স্টোর থেকে অথবা যে কারোর মুখ থেকে শুনে নিজে ইউজ করতে লেগে গেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের চুল ভালো আছে অথবা মুখের স্কিন ঠিক আছে, তবুও কি আমরা এটা ব্যবহার করতে পারি? হ্যাঁ, ব্যবহার করতে পারেন, কিন্তু ততক্ষণ পারেন যতক্ষণ আপনার শরীরে সেটা প্রয়োজন। তাই যে কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে, যে এটা আমি কতদিন ব্যবহার করব এবং কীভাবে ব্যবহার করব, তবেই কিন্তু আপনি এর থেকে সঠিক বেনিফিটটা পেয়ে থাকবেন। আজকের ভিডিওটি অবধি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।